প্রতিদিনের খাবারে এক বাটি সিদ্ধ সবজি, স্বাস্থ্য থাকবে হাতের মুঠোয়। আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় সিদ্ধ সবজি খাওয়ার উপকারিতা। সিদ্ধ সবজি খাওয়া আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার, যা সহজে হজম হয় এবং শরীরকে ফিট রাখে। সিদ্ধ সবজি নিয়মিত খেলে ওজন কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো থাকে ও হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি কমে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সিদ্ধ সবজি খাওয়ার উপকারিতা, খাওয়ার নিয়ম, কিছু সতর্কতা এবং কেন প্রতিদিন এক বাটি সিদ্ধ সবজি আপনার স্বাস্থ্যের জন্য এত গুরুত্বপূর্ণ। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। সিদ্ধ সবজি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার থাকে, যা সহজে হজম হয় এবং দ্রুত শরীরে শোষিত হয়। চলুন সিদ্ধ সবজি খাওয়ার প্রধান উপকারিতা জেনে নিই। এক, হজম শক্তি বাড়ায়। সিদ্ধ সবজি নরম হওয়ায় সহজে হজম হয়, গ্যাস, কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটির সমস্যা কমায়। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সবজিতে থাকা ভিটামিন এ, সি, কে ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তিন, ওজন কমাতে সাহায্য করে। সিদ্ধ সবজি কম ক্যালোরিযুক্ত এবং উচ্চ ফাইবার সমৃদ্ধ, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখে ও অতিরিক্ত খাওয়া কমায়। চার, হৃদরোগের ঝুঁকি কমায়। সবজির ভিটামিন, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্র সুস্থ রাখে, কোলেস্টেরল ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সহায়তা করে। পাঁচ, ত্বক ও চুলের জন্য ভালো। সিদ্ধ সবজিতে থাকা ভিটামিন ও খনিজ ত্বক উজ্জ্বল করে এবং চুল পড়া কমাতে সহায়তা করে। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে উপকারী। সিদ্ধ সবজি রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। সাত, শরীরকে ডিটক্স করে। ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিন বের করে দেয়। চলুন সিদ্ধ সবজি খাওয়ার নিয়ম জেনে নিই। এক, অল্প পানি ব্যবহার করুন। সবজি সিদ্ধ করার সময় বেশি পানি ব্যবহার করবেন না, তাতে পুষ্টি কমে যায়। দুই, বেশি সময় সিদ্ধ করবেন না। সবজি বেশি সময় ফুটালে ভিটামিন নষ্ট হয়, হালকা নরম হওয়া পর্যন্ত সিদ্ধ করাই ভালো। তিন, সিদ্ধ করার পর লবণ দিন। সিদ্ধ করার সময় লবণ দিলে পুষ্টি কমে যেতে পারে, তাই শেষে লবণ যোগ করুন। চার, তেল কম ব্যবহার করুন। সিদ্ধ সবজি সাধারণত তেল ছাড়া বা কম তেলে খাওয়া ভালো, যাতে ক্যালোরি কম থাকে।
পাঁচ, খাওয়ার সময় লেবু বা গোলমরিচ দিতে পারেন। স্বাদ ও পুষ্টি বাড়াতে হালকা লেবুর রস বা গোলমরিচ যোগ করতে পারেন। ছয়, সকালে বা রাতের খাবারে খেতে পারেন। ডায়েট বা স্বাস্থ্য রক্ষার জন্য দুপুর বা রাতের খাবারের সাথে সেদ্ধ সবজি খাওয়া উপকারী। সাত, প্রতিদিন ভিন্ন ভিন্ন সবজি মিশিয়ে খান। ভিন্ন সবজি মিশ্রণে পুষ্টি বেশি ও স্বাস্থ্য আরও ভালো থাকে। কিছু সতর্কতা। এক, অতিরিক্ত সিদ্ধ করবেন না। অনেকক্ষণ সিদ্ধ করলে ভিটামিন সি ও বি গ্রুপের ভিটামিন নষ্ট হয়ে যায়। দুই, খুব বেশি পানি ব্যবহার এড়িয়ে চলুন। অতিরিক্ত পানিতে পুষ্টি উপাদান পানিতে মিশে নষ্ট হয়ে যেতে পারে। তিন, সংরক্ষণ করা সিদ্ধ সবজি বারবার গরম করবেন না। বারবার গরম করলে পুষ্টিগুণ কমে যায় এবং ব্যাকটেরিয়া জন্মানোর ঝুঁকি থাকে। চার, বাসি সবজি খাবেন না। সিদ্ধ সবজি ফ্রিজে বেশি দিন রাখলে গুণাগুণ কমে যায়, তাই তাজা অবস্থায় খাওয়া ভালো। পাঁচ, খুব বেশি লবণ বা মশলা যোগ করবেন না, এতে ক্যালোরি বাড়ে এবং স্বাস্থ্যকর উপকারিতা কমে যায়। ছয়, ডায়াবেটিস রোগীরা আলু, গাজর ইত্যাদি বেশি না খাওয়াই ভালো। এই সবজিগুলো উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত, যা রক্তে গ্লুকোজ বাড়াতে পারে। মনে রাখবেন, সিদ্ধ সবজি একটি অত্যন্ত স্বাস্থ্যকর খাবার, যা শরীরকে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার সরবরাহ করে। এটি সহজে হজম হয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়ম মেনে নিয়মিত বিভিন্ন ধরনের সিদ্ধ সবজি খেলে হৃদরোগ, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য সহ অনেক স্বাস্থ্য ঝুঁকি কমানো সম্ভব। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় সিদ্ধ সবজি রাখা একটি স্মার্ট ও স্বাস্থ্যকর সিদ্ধান্ত। তাই আজ থেকেই অভ্যাস শুরু করুন, প্রতিদিনের খাবারে এক বাটি সিদ্ধ সবজি, স্বাস্থ্য থাকবে হাতের মুঠোয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এমন আরও স্বাস্থ্য টিপসের জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।